নমস্কার, আমি সুরজ চক্রবর্তী আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের sb vlog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজ আপনাদের দেখাবো বাঁকুড়ার ফ্যাশন উৎসব দু হাজার পঁচিশের বেশ কিছু সেরা কালেকশন। এখানে থাকছে মেয়েদের জন্য sari, kurti, bag, jewellery, handcraft, bed cover আরও অন্যান্য। এবং এটা অর্গানাইজ করেছেন ওইসি the fashion world. বিশেষ করে ধন্যবাদ জানাবো কিশোরবাবুকে। এটার শুভারম্ভ গতকাল হয়ে গেছে, অর্থাৎ চোদ্দোই আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত চলবে এই ফ্যাশন উৎসব। এবং ঠিকানাটা হলো হোটেল সপ্তপর্ণা, চানমারিডাঙ্গা, বাঁকুড়া। এটা সময়সূচি সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত এবং রবিবার দিন এটা রাত্রি দশটা পর্যন্ত থাকছে। আপনারা যথারীতি টাইমের মধ্যে চলে আসুন আমাদের এই ফ্যাশন উৎসবে। আশা রাখি সবাই আসবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
দাদা, কি কি পাওয়া যাচ্ছে এবছর আপনাদের এখানে?
আমাদের এখানে আজকে মেনলি এখানে আছে হ্যান্ডমেড জুয়েলারি, ডোকরা কালেকশন, তার সাথে কেমিক্যাল বিডস থেকে শুরু করে আমাদের আহ, অন্যান্য জুয়েলারিগুলো আছে। তার সাথে আছে bag, jewellery box, pencil pouch, হ্যাঁ, পিগি ব্যাংক, সমস্ত কালেকশন আছে। আর ডিটেলস ওনারা বলবেন। হ্যাঁ, একটু ডিটেলস বলে দাও, পাওয়া যাচ্ছে।
এখানে মেনলি হাতে তৈরি সব গয়না আর বিভিন্ন রকম শান্তিনিকেতনি ব্যাগ, তারপরে পার্স, বিভিন্ন রকম জুয়েলারি বক্স।
প্রাইসের প্রাইস রেঞ্জ কেমন কি আছে আপনাদের এখানে?
ডোকরার প্রাইস রেঞ্জ এমনি একদম কুড়ি তিরিশ টাকার ইয়াররিং থেকে শুরু করে সাতশো আটশো টাকার ব্যাগ অবধি আছে। জুয়েলারিরও বিভিন্ন রেঞ্জ আছে, দেড়শো দুশো এসব।
ভালো কালেকশন কালেকশন দিদির কাছে আছে, তো কি কি কালেকশন আছে তোমার কাছে বলে দাও একটু, দেখিয়ে দাও।
কালেকশন তো অনেক রকমই আছে, আহ, শাড়ি কুর্তি সব কিছুই রয়েছে, একদম পিওর থেকে সেমি সব রকমই রেখেছি, কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ অবধি।
কেমন কি প্রাইস রেঞ্জের মধ্যে আসছে এগুলো?
সব রকম প্রাইস রেঞ্জের মধ্যেই আছে। মোটামুটি সাড়ে পাঁচশো ছশো থেকে শাড়ি স্টার্টিং হয়ে একদম দশ হাজার পর্যন্ত আছে আমার কাছে।
মানে একদম রিজনেবল।
একদম তোমরা পেয়ে যাবে খুব কম দামে, কারণ ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট দিয়ে সবাইকে সেল করছি আর কি।
এগুলো কি মানে হাতের কাজ প্রত্যেকটাতেই ফুটানো?
প্রত্যেকটা তো হাতের কাজ বলবো না, কিন্তু তোমার বেশ অনেক কিছুই আছে যেগুলো হাতের কাজ আছে। যেমন তোমার দেখো, তোমাকে দেখাচ্ছি একটা, দেখো এগুলো যেমন পুরো হাতে তৈরি করা, এগুলো কাঁথা স্টিচ, ঠিক আছে, এগুলো পুরো হাতে তৈরি করা।
এটা কেমন প্রাইস রেখেছেন?
এটা তোমার চান্দেরির ওপরে, এটা চোদ্দশো পঞ্চাশ দাম আছে। এটা পুরো,
কাপড়টা কিন্তু বেশ ভালো লাগছে আমার দেখে, আপনারা দেখতে পারেন এসে পরে। দামটাও কিন্তু সাধ্যের মধ্যে, এটা আপনারা নিতে পারেন।
এগুলো হাতের তৈরি কাজ তো, হাতের তৈরি কাজে একটু দাম থাকে। হ্যাঁ, তাও চেষ্টা করেছি কমের মধ্যে রাখা, যাতে সবাই অ্যাভেল করতে পারে।
একদম একদম। ওটা বেশি তো এখানে দাদার যে কালেকশন দেখছি সত্যি মানে অবাক। মানে দাদা এসেছেন কলকাতা বেহালা থেকে। তো দাদার নামটা একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
আমার নাম হচ্ছে মানস বর্মন, আমি কলকাতা থেকে এসেছি। আমার স্টলটা হচ্ছে বাচ্চাদের বিভিন্ন আইটেম নিয়ে, স্টেশনারি আইটেম, প্লাস এখানে বং টি শার্ট আছে, ঠিক আছে, বিভিন্ন সাইজের টি শার্ট পাওয়া যাবে, বিভিন্ন ডিজাইনের টি শার্ট পাওয়া যাবে।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যে লেখা রয়েছে টি শার্টগুলোতে, এগুলো অনেকটা ইউনিক আমাদের বাঁকুড়ায় অন্তত।
হ্যাঁ,
তো এগুলো কেমন কি প্রাইস রেঞ্জের মধ্যে পাওয়া যাচ্ছে যদি একটু বলেন?
এগুলো এমআরপি আছে ফাইভ হান্ড্রেড, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আজকে মেলার জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, ফোর হান্ড্রেড পড়বে। এছাড়াও যদি তিনটে টি শার্ট না হয় বঙে, তাহলে দুশো টাকা একটা টি শার্ট ফ্রি পাবে।
আর এটা কতদিন পর্যন্ত চলবে এখানে?
এটা আমাদের মেলাটা চলছে রবিবার অবধি চলছে, রবিবার রাত দশটা অবধি আপনারা আসলে সব কিছুই পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চায় যে কোনো আইটেমের ওপর আমরা সেটা অনলাইনে ডেলিভারি করি।
আর মোটামুটি যদি অনলাইনে কেউ আপনার কাছ থেকে এগুলো অর্ডার করতে চায় বা নিতে চায় তাহলে কেমন কি দাম পড়ে মোটামুটি?
মোটামুটি আমরা অনলাইনের ওপরে যা প্রাইস থাকে তাতে ডিসকাউন্ট থাকে, প্লাস ডেলিভারি চার্জ আমরা যতটা নমিনাল পারি আমরা নিই। আর এছাড়াও যদি কেউ বাল্কেও যদি অর্ডার দেয়, মানে যদি কোনো প্রোগ্রামের জন্য যদি কোনো অর্ডার হয়, সেখানে আমরা একটা ভালো ডিসকাউন্ট রেখে আমরা কাস্টমারদের ডেলিভারি করি।
আচ্ছা,
আর এছাড়াও যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চায় তাহলে আমাকে ফোন করতে পারেন এই নাম্বারে nine two three zero six five zero seven five three. ক্যাপশনে দেওয়া থাকবে নাম্বারটা, আপনারা এই নাম্বারে অর্ডার দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আরেকবার নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হচ্ছে nine two three zero six five zero seven five three. তাও ক্যাপশনে নাম্বারটা দিয়ে দেওয়া হবে, ডিটেলসে দেখে নিতে পারেন।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ বলি, অনেক ঘাটাঘাটি করার পর এই একটা আমার মনের মতো পছন্দ করা একটা আর কি টি শার্ট পেলাম। তো ভালো লাগছে দেখে পর, অনেকদিন পর একটা সুন্দর মনের মতন টি শার্ট পেলাম, ভালো, দামটাও রিজনেবল। তো দাদা কিন্তু অনলাইনেও আপনাদের পছন্দের টি শার্ট করে দেয় আর কি, ঠিক আছে।
আপনার কেমন লাগছে এখানে এসে? আপনার এই জিনিসপত্র দেখছেন, এ, কেমন কি কালেকশন কেমন আছে এবছর আপনাদের? ঠিক আছে, আর এই ভাইকে তো আপনারা চেনেনই, সুরজ দা। সেটাই।
তো সবার কাছ থেকে ভালোবাসা পেয়েছি, আগামী দিনে আরও পেতে চাই এরকম ভালোবাসা। সত্যি খুব মানে আভূতপূর্ব লাগছে নিজেকে যে সবাই আমার ভিডিও দেখেন। সত্যি এইভাবেই আমি আরও বিভিন্ন জায়গায় একদম একদম আপনারা সবাই পাশে থাকুন, সেটাই বলবো। একদম সবাই সাপোর্ট করুন, কারণ বাঁকুড়ায় আমার মতন অনেক ইউটিউবার আছেন। তো আমি সবাইকে বলছি সবাই নিজের নিজেদের কাজকর্মে ব্যস্ত থাকেন, মানে করেন আর কি কাজ এখানে প্ল্যাটফর্মে। তো আমিও একজন আর কি ক্রিয়েটার, অনেকদিন ধরে কাজ করছি। যদি আমার ব্লগ ভালো লাগে আপনাদের অবশ্যই দেখবেন, আর যদি বেশি পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন। আশা করি সবারই ভালো লাগবে। এগুলো বিড়ি গলায় তো নাকি?
হ্যাঁ, মটর ডালের বড়ি আর মুসুর ডালের বড়ি।
আরে এইগুলো কি? আর এইটা কি? এটা
এটা হচ্ছে চষি।
চষি? বাহ, বাহ
এটা চষি পিঠে, এটা তৈরি করাই আছে, তুমি শুধু একটু ঘি বা সাদা তেলে ভেজে দুধের মধ্যে দিয়ে দেবে, পায়েস হয়ে যাবে।
বাহ বাহ, নতুন একদম জিনিস দেখলাম, আমার আমার কাছে নতুন মনে হচ্ছে।
এখানে জলের ব্যাগ ট্যাগ সব আছে।
বাহ।
হ্যাঁ, আমার নাম অদ্রিজা, আমি বাঁকুড়াতে থাকি। আর আমার নাম শ্রেষ্ঠা হাজরা, আমিও বাঁকুড়াতেই থাকি। হ্যাঁ, তো আমরা এই ওয়েসিস ফ্যাশন ওয়ার্ল্ডে এসেছি। তো এখানে আমাদের আহ, খুবই ভালো লাগছে কালেকশন, কুর্তি শাড়ির কালেকশন খুবই ভালো, জুয়েলারি কালেকশন তো খুবই ভালো।
হ্যাঁ, trendy trendy jewellers, trendy clothes, collection খুব ভালো আছে।
তো আমরা অনেক কিছুই হ্যাঁ,
আর এমনি রিজনেবল রেটের ওপরে।
আর আমরা তো অনেক শপিং করেছি কাল থেকে, দুদিন ধরে আমরা অনেক শপিং করেছি, অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ
তো কালেকশন খুবই পছন্দ হয়েছে আমাদের।
হ্যাঁ, আর রিজনেবল রেটের মধ্যেই কালেকশন খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে, ব্যবহার খুবই ভালো সবার, কালেকশন খুবই ভালো।
Thank you.